নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি। আমার বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা পড়ব কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি। এটা নবম শ্রেণীর পাঠ্য একটি কবিতা, মুকুন্দ চক্রবর্তীর লেখা। এই কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কিন্তু চণ্ডীমঙ্গল কাব্যের আখেটি খণ্ডের অন্তর্গত। চণ্ডীমঙ্গল কাব্য কি, এটা আমাদের আগে জানা দরকার। চণ্ডীমঙ্গল কাব্য হলো দেবী চণ্ডীর আরাধনায় যে কাব্য, সেই কাব্যকে বলা হয় চণ্ডীমঙ্গল কাব্য। মধ্যযুগের অন্যতম মঙ্গল কাব্যগুলির মধ্যে একটি অন্যতম কাব্য হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্য। এই চণ্ডীমঙ্গল কাব্যে দুটি খণ্ড, আখেটি খণ্ড এবং বণিক খণ্ড। এই আখেটি খণ্ডের অন্তর্গত হলো কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি। কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি এই অংশটা পাঠ করার পূর্বে আমাদের চণ্ডীমঙ্গল কাব্যে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি এই অধ্যায়টি সৃষ্টির কারণ বা এই অধ্যায়টি পূর্বে কি ঘটনা রয়েছে সেটা একটু জেনে নেওয়া প্রয়োজন। দেবী চণ্ডী মর্তে পূজা প্রচারের জন্য নানা রকম ছলনার আশ্রয় নিয়ে স্বর্গের অপ্সরা উষা এবং অনিরুদ্ধ দুজনকে মর্তে পাঠান। তারা জন্ম নেয় কালকেতু ফুল্লরা হিসেবে। কালকেতু একজন ব্যাধ, পশু শিকার করে তার দিন যাপন করে সে, এবং ফুল্লরা তার সহধর্মিণী। সেই মাংস বাজারে বেচে সে তাদের দিন চলে। তো কালকেতু একদিন শিকার করতে বেরিয়েছে, সেই সময় একটা স্বর্ণ গোধিকা দেখে তাকে বধ করে ধরে নিয়ে আসে বাড়িতে, সেটা বাজারে বিক্রি করে ভালো অর্থ রোজগার করবার আশায়। কিন্তু সে যখন বাড়িতে স্বর্ণগোধিকাটি রেখে হাটের উদ্দেশ্যে বেরোয়, তখন কিন্তু বাড়ি ফেরার পর সে দেখে যে সেটি আর স্বর্ণগোধিকা নেই, সেটি একটি সুন্দরী রমণীতে পরিণত হয়েছে। এবং স্বাভাবিকভাবে কালকেতু ফুল্লরা দুজনেই ভয় পেয়ে যায়। ফুল্লরা তার স্বামীকে সন্দেহ করে। সে ভাবে তৎকালীন সমাজে যেহেতু ভীষণভাবে একটি পুরুষ অনেকগুলো বিয়ে করতে পারতো, সেই কারণে সে ভাবে তার স্বামী তার জন্য সপত্নী নিয়ে এসছে, অর্থাৎ সতীন নিয়ে এসছে, সেটাই ভাবে। এবং কালকেতু কিছুতেই সেটা স্বীকার করে না। কালকেতু বলে, না, আমি স্বর্ণগোধিকা এনেছি। তো কালকেতু যখন তাকে তীর মারার জন্য মানে উদ্গম হয় বা তীর মারতে যায়, তখন সে দেবী চণ্ডীর রূপ ধরে এবং দেবী চণ্ডী তাকে জানান যে তিনি তাদের ভক্তিতে তিনি সন্তুষ্ট হয়েছেন এবং তিনি তাদের ঘরে থাকবেন বলে এসেছেন, এবং তিনি চান যে কালকেতু গুজরাট নগরী নামে একটি নগরের পত্তন ঘটাক এবং সেই পত্তন ঘটিয়ে মানে সেই নগর সৃষ্টি করে কালকেতু সেখানে রাজা হিসেবে বসুক এবং সেখানেতে নগর স্থাপন করুক এবং দেবী চণ্ডীর মাহাত্ম্য কীর্তন সেই রাজ্যে যেন হয়। কিন্তু কালকেতু দেবী চণ্ডীকে তখন প্রশ্ন করে যে কিভাবে সেটা সম্ভব। দেবী চণ্ডী তখন তাকে সাত ঘড়া ধন দিয়েছিল, মানে তাকে সাত ঘড়া মানে পয়সা দিয়েছিল এবং মানে তাকে বেশ কয়েকটি মূল্যবান আংটিও দেয় রত্নখচিত, এবং সেগুলিকে বিক্রি করে এই সমস্ত কাজ করতে পারে। কিন্তু কালকেতু বলে নগর থাকলে, নগর তৈরি করতে গেলে বা যে কোনো জায়গায় রাজা রাজ্য তৈরি করতে গেলে সেখানে লোক চাই, লোক কীভাবে হবে? তখন মানে লোক কীভাবে আসবে, নগরের বাসিন্দা কোথা থেকে আসবে? তখন দেবী চণ্ডী বলে সে ব্যবস্থা তিনি করে দেবেন এবং তখনই তিনি কিন্তু কলিঙ্গ দেশে প্রচণ্ডভাবে ঝড় বিদ্যুৎ সহ বজ্রপাত সহ বৃষ্টি ঘটাতে শুরু করে, যার ফলে সেখানকার লোকেরা ভয়তে পালিয়ে অন্যত্র চলে যেতে থাকে। এই কলিঙ্গ দেশ বর্তমানে উড়িষ্যা রাজ্যে অবস্থিত এবং এইখান থেকে শুরু হচ্ছে আমাদের কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি আখ্যানটি। তো এবার শুরু করা যাক। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেউ অঙ্গ আপনার। এ কথার অর্থ হলো চারিদিক মেঘে অন্ধকার হয়ে গেছে, কেউ কারোর অঙ্গ দেখতে পাচ্ছে না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশান কোণ হচ্ছে মানে দক্ষিণ পূর্ব কোণ। ঈশান হচ্ছে দেবতা মহাদেবের অপর এক নাম। আর ধরে নেওয়া হয় দক্ষিণ পূর্ব কোণে মহাদেব অধিষ্ঠান করে বলে সেই কোণের নাম ঈশান কোণ। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। চিকুর মানে হচ্ছে দুটো মানে হয়, চিকুর মানে হয় বিদ্যুৎও হয়, চিকুর মানে হয় চুলও হয়। এখানে চুলের মতো কালো বিদ্যুৎ, অর্থাৎ কেশের মতো ঘন কালো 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 বিদ্যুৎ চারিদিকে মানে বিদ্যুৎ চমকাচ্ছে আর কি। উত্তর পবনে মেঘ ডাকে দুরু দুরু, নিমেষেকে জোরে মেঘ গগনমণ্ডলে। মানে উত্তর দিকে মেঘ দূর দূর করে ডাকছে এবং নিমেষে গোটা আকাশে মেঘ ছেয়ে যাচ্ছে। চারি মেঘে বরিশে মুষলধারে জল। আচ্ছা, চারিদিকে চারটে মেঘ, বড় বড় মেঘ, তারা মুষলধারে জল মানে বৃষ্টি নিয়ে আসছে। এই চারটে মেঘের এখানে নাম রয়েছে। চারটি মেঘের নাম হচ্ছে সম্বর্ত, আবর্ত, পুষ্কর, দ্রোণ। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ। উচ্চনাদ মানে হচ্ছে উঁচু স্বরে মেঘ ডাকছে, উঁচু স্বরে কলিঙ্গ রাজ্যে, সেটাই বলছে। প্রলয় গনিয়া প্রজা ভাবায় বিশদে। প্রলয় মানে একটা ভয়ঙ্কর একটা খারাপ কিছু হতে চলেছে, মানে তা তাণ্ডব হবে, সেইটা ভেবে প্রজারা বিশদে রয়েছে, মানে কলিঙ্গ দেশের সমস্ত মানুষজন ভয়ে বিষাদে সিটিয়ে রয়েছে। হুড় হুড় দূর দূর ভয়ে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। হুড় হুড় দূর দূর চারিদিকে ঝড় বইছে এবং বিপাকে মানে বিপদে পড়ে প্রজারা রড়, রড় মানে হচ্ছে দৌড়, দৌড় দিল। ধুলোয় আচ্ছাদিত হইল যা ছিল হরিৎ। হরিৎ মানে হচ্ছে সবুজ, অর্থাৎ সবুজ যে জিনিসগুলো ছিল তা সব ধুলোয় ডেকে গেল। উল্টাইয়া পড়ে শস্য প্রজা চমকিত। প্রজারা যেহেতু সদ্য কাটা শস্য ঘরে তুলেছে এবং সেগুলোকে একটা জায়গায় রাখা রয়েছে, সেগুলো এধার থেকে ওধার থেকে উল্টে পড়ছে, তাই তারা চমকে যাচ্ছে। চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ। আটটি গজরাজ মানে হচ্ছে হাতিদের মধ্যে শ্রেষ্ঠ, সেই শ্রেষ্ঠ আটজন হাতি চারদিক থেকে জল দিচ্ছে। মানে চারটে মেঘের নাম আমরা আগেই পড়েছি, এই চারটে মেঘ থেকে জল দিচ্ছে আটজন হাতি। এই আটজন হাতিরও নাম রয়েছে ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদণ্ড, সার্বভৌম, সুপ্রতীক।
সঘনে চিকুর পরে ব্যঙ্গ তরকা বাজ, মানে চারিদিকে বিদ্যুৎ চমকাচ্ছে এবং বাজ পড়ছে। বাজটা কেমনভাবে পড়ছে? ব্যাঙের মতো তড়াক তড়াক করে লাফিয়ে লাফিয়ে, অর্থাৎ ব্যাঙ যেভাবে লাফায় সেভাবে লাফিয়ে লাফিয়ে বাজ পড়ছে চারিদিকে এবং আকাশ পুরো কালো মেঘে ঢেকে গেছে। করিকর সমান বরিশে জলধারা, করিকর মানে হচ্ছে হাতির সুর, হাতির সুরের সমান জল পড়ছে। জলে মহি একাকার পথ হইল হারা, মানে মহি মানে হচ্ছে, মহি হচ্ছে পৃথিবীর সমার্থক শব্দ, সুতরাং এখানে বলতে চাইছে পৃথিবী চারদিকে জলে ভরে রয়েছে এবং সেখানে কোনো পথ খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘন ঘন শুনিচারি মেঘের গর্জন, মানে চারদিকে তিনি মেঘের গর্জন শুনতে পাচ্ছেন, মানে তিনি নয় সরি, মানে সবাই আর কি। কারোর কথা শুনিতে না পায় কেউ কোনো জন, মানে কি এতটাই জোরে মেঘ ডাকছে যে কেউ কারোর কথা শুনতে পাচ্ছে না। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, চারপাশে সন্ধ্যা দিবস রজনী মানে দিনের বিভিন্ন সময়, সন্ধ্যাবেলা, দিনের বেলা, রাত্রিবেলা কোনোটাই পরিষ্কার নয়। কলিঙ্গ সংরে সকল লোক যে জৈমিনী, কলিঙ্গ সংরে মানে হচ্ছে কলিঙ্গে সংরে মানে হচ্ছে স্মরণ করছে, কলিঙ্গে সবাই স্মরণ করছে জৈমিনী ঋষিকে। এই জৈমিনী ঋষি হচ্ছেন একজন বিখ্যাত ঋষি যিনি মীমাংসা দর্শনের প্রণেতা এবং কথিতে আছে বা কথায় আছে যে তার নাম স্মরণ করলে নাকি ঝড়, বিদ্যুৎ, বাজ এগুলো পড়া থেমে যায়, মানে বাজ পড়া বিশেষ করে থেমে যায়। সে কারণে কলিঙ্গে সবাই স্মরণ করছে কাকে? জৈমিনী ঋষিকে। হুর হুর দূর দূর শুনি ঝন ঝন, না পায় দেখিতে কেউ রবির কিরণ। চারিদিকে শুধু হুর হুর দূর দূর করে শব্দ বলছে ঝড় বাওয়ার এবং ঝনঝন করে সবদিকে আওয়াজ হচ্ছে এবং কেউ সূর্যের আলো দেখতে পাচ্ছে না। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, ভুজঙ্গ মানে হচ্ছে সাপ, গর্ত থেকে বেরিয়ে এসে জলের ওপর বুলে, বুলে মানে হচ্ছে ভেসে বেড়াচ্ছে বা ঘুরে বেড়াচ্ছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, কলিঙ্গ মণ্ডলে কোনখানে জল আছে কোনখানে স্থল আছে কেউ কিছু বুঝতে পারছে না। নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, তাহলে কলিঙ্গ দেশে এই জিনিসটা ঘটছে 7 দিন ধরে এবং নিরবধি মানে যার কোনো অবধান নেই বা শেষ নেই। মেঝেতে না আর আচুক শস্যে কার্য হ্যাজ্জা গেল ঘর, যে সমস্ত শস্য তুলে রাখা হয়ে গেছিলো সেই শস্যগুলো পড়ে থাকতে থাকতে হেজে নষ্ট হয়ে যাচ্ছে। আছুক মানে যে শস্য ছোঁয়া হয়নি। মেঝেতে পড়ায় শিল বিদারিয়া চাল, মানে বাড়ির চাল ভেদ করে মেঝেতে শিল পড়ছে, অর্থাৎ শিলাবৃষ্টি শুরু হয়েছে। ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, যে ভাদ্র মাসে যেমন ধুমধাম করে শব্দ করে তাল পড়ে, শিলগুলো ঠিক এত বড় বড় সেরকমই বড় বড় সাইজের এবং দুমদাম আওয়াজ করে সেটা পড়ছে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। চণ্ডীর আদেশ পান কে? বীর হনুমান। বীর হনুমান চণ্ডীর আদেশ পেয়ে কী করছেন? মঠ অট্টালিকা ভেঙে সমস্ত টুকরো টুকরো করে দিচ্ছে। চারিদিকে বয় ঢেউ পর্বত বিশাল, এবং যে জল বৃষ্টি 7 দিন ধরে বৃষ্টি যে জল জমেছে সেই জল এত বড় বড় ঢেউ হচ্ছে যে মঠ অট্টালিকা ভেঙে ফেলছে আর কি। উঠে পড়ে ঘরগুলো করে দলামল, এবং সমস্ত ঘর উঠে পড়ে সব ভেঙে দিচ্ছে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। লাস্ট লাইনের বলেছে চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, মানে নদ নদীরাও চণ্ডীর আদেশ পেয়ে প্রবাহিত হতে শুরু করেছে, যাতে সব কিছু ভাসিয়ে নিয়ে যেতে পারে এবং কালকেতু খুব সহজেই গুজরাট নগর তৈরি করতে পারে। কারণ গুজরাট নগর তৈরি করলে সমস্ত লোক সেখানে গিয়ে আশ্রয় নেবে, কারণ তারা আশ্রয় হারা হয়ে গেছে, তারা কলিঙ্গ দেশ থেকে চলে যাচ্ছে, তাই তাদের একটা জায়গা চাই, তারা তখন গুজরাট নগরে গিয়ে উঠবে। এই উদ্দেশ্যে কিন্তু দেবী চণ্ডী এই সমস্ত কিছু কালকেতুর দ্বারা করাচ্ছে এবং প্রকৃতির দ্বারাও করাচ্ছে বলা যায়, কারণ প্রকৃতিতে দেবী চণ্ডীর আদেশেই এই সমস্ত কিছু হচ্ছে। এবং শেষে একটি লাইন রয়েছে অম্বিকা মঙ্গল গান। এই চণ্ডী মঙ্গলের আগের নাম ছিল কিন্তু অম্বিকা মঙ্গল। তো দেবী চণ্ডীর আর এক নাম বলা যায় অম্বিকা। সেই অম্বিকা মঙ্গল গানকে গাইছে শ্রী কবি কঙ্কন। শ্রী কবি কঙ্কনকে, শ্রী কবি কঙ্কন হলেন মুকুন্দ চক্রবর্তী নিজেই, কারণ এটা হচ্ছে তার উপাধি। তাই আমরা এর আগেও পড়েছি যে তখনকার দিনে মঙ্গল কাব্যের একটি বিশেষ রীতি ছিল, এই কাব্যের কবিরা নিজেদের নাম খুব মানে সন্তর্পণে বা খুব ছলনার আশ্রয় নিয়ে কবিতার শেষে ঢুকিয়ে দিত। এখানে কবি কঙ্কনও সেই জিনিসটাই অনুসরণ করেছেন। মুকুন্দ চক্রবর্তী নামটা সরাসরি ব্যবহার না করে তিনি কবি কঙ্কন নামটি ব্যবহার করেছেন। এটাকে বলা যায় ভনিতা, এটাকে বলা হয় ভনিতা, বলা যায় না, বলা হয় ভনিতা, কারণ এটা ওনাদের একটা রচনা মানে লেখার একটা বিশেষ স্টাইল বা শৈলী বলা যেতে পারে। তো মঙ্গল কাব্যে কবিরা এই জিনিসটা করে থাকে এখানে, সেই কারণে এখানে কবি কঙ্কনও বলেছেন একই জিনিস, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন, অর্থাৎ তিনি চণ্ডীমঙ্গল গান পাঠ করছেন, এটাই তিনি বলতে চেয়েছেন। আজকে এই অবধি। তোমাদের যদি আমার পড়ানো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এবং যদি তোমাদের আমার পড়ানোর বিষয়ে আরও কিছু জানার থাকে, বলার থাকে, আমার থেকে আরও কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। ধন্যবাদ।